বন্ধুরা, এই লাভ স্টোরিটি উনিশশো পঁচানব্বই সালে সমাচার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তা আজকে অডিও আকারে প্রকাশ করা হলো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আশা করতেই পারি। ভূমিকা। স্মৃতি যখন বেদনার হয়, তখন মানুষ হয় স্থবির হয়ে যায় অথবা প্রতিশোধ পরায়ণ। প্রতিশোধ গল্পটি রিকা নামের এক তরুণীর জীবনের এমন এক বাঁক নিয়ে লেখা, যেখানে বিশ্বাসভঙ্গ আর প্রতারণা তাকে এক চরম সিদ্ধান্তের দিকে ঠেলে দেয়। ফেলে আসা অতীতের ক্ষত কিভাবে বর্তমানের সাজানো সংসারকেও ওলটপালট করে দিতে পারে, তারই এক মার্মিক চিত্র ফুটে উঠেছে এই ছোট গল্পে। প্রতিশোধ। বিল্লাল রাজু। রিকা বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ। বাস কিংবা রিকশা কোনোটাই পাওয়া যাচ্ছে না। এদিকে অফিসের সময়ও চলে যাচ্ছে। দেরিতে গেলে হাজিরা খাতায় লাল কালি পড়বে। মনে মনে ভাবছে রিকা, এখন সে কি করবে? বিশ বছরের যুবতী রিকা সবে বিএ পাশ করে চাকরি নিয়েছে। এত অল্প সময়ে হাজিরা খাতায় লাল কালি পড়ুক তা সে চায় না। মনে মনে ভাবে, এমন সময় যদি একটা বাস কিংবা রিকশা পাওয়া যেত, তবে আল্লাহর দরবারে সে শতবার শুক্রিয়া জানাত। হঠাৎ রিকার সামনে একটা রিকশা এসে দাঁড়ায়। নেমে আসে সুদর্শন এক যুবক। বলে, তুমি রিকা না? কোথায় যাবে? রিকা তাকায়, দেখে তার কলেজ জীবনেরই এক সহপাঠী, নাম ছোঁয়া। কি এখন কি বলবে থতমত খেয়ে যায়। বলে, আপনি ছোঁয়া তাই না? ছোঁয়া বলে, হ্যাঁ, তা তুমি কোথায় যাবে বললে না যে? এবার রিকা বলে, অফিসে যাচ্ছি, বিএ পাশ করেই সবে একটা কোম্পানিতে চাকরি পেয়েছি। বাস পেতে তো অনেক দেরি, তাই বলছিলাম যদি কিছু মনে না করো তবে তোমাকে অফিসে পৌঁছে দিতে পারি। রিকা এবার আর কিছু না বলে ছোঁয়ার রিকশায় উঠে বসে। দীর্ঘদিন পর রিকার সাথে ছোঁয়ার দেখা। এবার রিকাই প্রথম কথা বলে, তা আপনি এখন কি করছেন, পড়াশুনো না অন্য কিছু? লেখাপড়া করে আর কি হবে, ছোটখাটো একটা ব্যবসা করছি। রিকা শুনছে। এবার দুজনেই চুপচাপ। ছোঁয়ার মনে পড়ে অতীত জীবনের কথা। ও কলেজে যখন ভর্তি হয় তার কদিন পরেই একই কলেজে রিকাও এসে ভর্তি হয়। সে সময় রিকা আজকের চেয়ে আরও প্রাণচঞ্চল ছিল। যদিও আরও বেশ কয়েকজন মেয়ে ছিল ওদের ক্লাসে, তথাপি কেমন যেন ছোঁয়াকেই ওর ভালো লাগত। মনে হতো রিকার চেয়ে সুন্দরী আর কেউ ছিল না। এখন রিকার মনেও সে তাড়া নেই। এবার রিকা বলে, তা নয় অফিসে না গেলাম, তবে যাব কোথায়? রাজু বলে, কেন, রমনা পার্কে? রিকা বলে, তাহলে চলুন, আমার কোনো আপত্তি নেই। রিকা এত সহজেই রাজি হবে ছোঁয়া তা ভেবে প্রথমে অবাক হলেও পরে তা কেটে যায়। রিকাও হয়তো একসময় তার প্রতি দুর্বল ছিল, কিন্তু পারিপার্শ্বিকতার কারণে বলতে পারেনি। আজ হয়তো তা বলবে। ছোঁয়া রিকশাওয়ালাকে বলে রমনা পার্কের রাস্তায় যেতে। রিকশা চলছে, দুজনের মাঝে আর কোনো কথা নেই। রিকা ভাবছে অতীত জীবনের কথা। কলেজে ইন্টারমিডিয়েট পড়ার সময় সাগর নামের একটি ছেলের প্রেমে পড়ে সে। একসময় সাগরের সাথে ওর বিয়ে হয়ে যায়। বিয়ের সময় রিকার বাবা প্রচুর অর্থ ব্যয় করেন। একসময় ধূর্ত সাগরের অনুরোধে রিকার বাবাকে সাগর আমেরিকা পাঠান। কিন্তু সাগর একজন প্রতারক। আমেরিকা যাওয়ার দুমাস পরেই ওর নামে তালাকনামা পাঠায়। এতে রিকা ভীষণ মুষড়ে পড়ে।
ওর বাবারও আর করার কিছু ছিল না, কারণ সরকারি চাকরি থেকে রিটায়ার করার সময় এককালীন যে টাকা পেয়েছিলেন তা জামাইকে বিদেশ পাঠিয়ে পুরোটাই ব্যয় করেছেন। বাবার সংসারে যাতে গলগ্রহ হয়ে না থাকতে হয় তার জন্যই রিকা চাকরি নিয়েছে একটা প্রাইভেট ফার্মে। কিন্তু আজ পর্যন্ত ওর বিয়ের কথা কলেজের কোনো সহপাঠী জানতে পারেনি। রিকা রমনা পার্কের গেটে এসে থামে। ভাড়া চুকিয়ে দিয়ে ওরা পার্কের ভেতর চলে যায়। একটা গাছের নিচে সবুজ ঘাসের উপর ওরা বসে পড়ে। ছোঁয়া বলে, কোনো প্রেমালাপ বা ভনিতার জন্য তোমাকে এখানে নিয়ে আসিনি। তোমাকে আমার খুব ভালো লাগে। মানে কলেজে যখন থেকে তোমার সাথে পরিচয় তখন থেকেই তোমাকে আমি মনে মনে ভালোবাসি। তাই প্রেমালাপ আর নয়, সরাসরি তোমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছি। যদি রাজি হও তবে তোমাকে বিয়ে করে আমেরিকার সাথে করেই নিয়ে যাব। তবে একা নয়, ওখানে আমার বড় বোন ও দুলাভাই থাকে, তাদের সাথে কথা হয়েছে, আমি সেখানে চলে যাব। তুমি যদি বিয়েতে রাজি হও তবে তোমার জন্য ভিসা পাঠাতে বলবো। রিকা ভাবে, বেশ কিছুক্ষণ ভাবে, এটাই সুযোগ। সাগর ওর সাথে প্রতারণা করেছে, এবার তার প্রতিশোধ নেবে। রিকা ছোঁয়ার দিকে মুখ তুলে তাকায়, তারপর বলে, আমি রাজি আছি, তবে আমার একটা শর্ত আছে, আর সে শর্ত হচ্ছে আমার অতীত কখনো জানতে চাইবে না। ছোঁয়া বলে, যাকে আমি বিয়ে করব তার অতীত জেনে কোনো লাভ নেই, কাজেই ভুল করেও তা কখনো জানতে চাইব না। উভয় পরিবারের সম্মতিতে অল্প কদিনের মধ্যে ছোঁয়ার সাথে রিকার বিয়ে হয়ে যায়। তারপর ওরা চলে যায় আমেরিকার নিউ ইয়র্ক শহরে। সাগরও এ শহরে থাকে। রিকা ভাবতে থাকে, একদিন যদি সাগরের সাথে দেখা হয়ে যায় তবে প্রতারণার প্রতিশোধ সে নেবেই। একদিন এই সুযোগ পেয়ে যায় রিকা। স্বামী ছোঁয়ার সাথে বেড়াতে গিয়ে রিকা একদিন সাগরের দেখা পেয়ে যায়। প্রথমে কথা বলতে না চাইলেও পরে কি যেন মনে করে কথা বলে সে। রিকা ছোঁয়ার সাথে পরিচয় করিয়ে দেয়। এতে স্বস্তির নিঃশ্বাস ফেলে সাগর, ভাবে কোনো দুর্ঘটনার কারণ নেই। রিকা সাগরের ঠিকানা চাইলে সাথে সাথে দিয়ে দেয়। সুযোগ বুঝে একদিন রিকা উপস্থিত হয় সাগরের ফ্ল্যাটে। সাগরকে সে খুন করবে, তার সাথে প্রতারণার প্রতিশোধ নেবে। রিকা ভ্যানিটি ব্যাগ করে একটা ছুরি লুকিয়ে এনেছে। এ ছুটির সদ্ব্যবহার সে করবে। প্রথমে সে সাগরের সাথে মধুর স্বরে কথা বলতে থাকে। দুজনে একসাথে পাশাপাশি বসে। এরপর নানান কথা বলতে থাকে। সাগর রিকার কথায় বিমোহিত হয়ে যায়। বলে, তুমি কিছু মনে করো না, আমি যা করেছি তোমার মঙ্গলের জন্যই করেছি। ফলে আজ তুমি নিউ ইয়র্ক পর্যন্ত আসতে পেরেছ ছোঁয়ার স্পর্শে। রিকা বলে, হায়, আমি আমার মঙ্গলের জন্যই এত দূর এসেছি। বলেই রিকা এক টানে ভ্যানিটি ব্যাগ থেকে ছুরিটা বের করে। সাগর কিছু আঁচ করার পূর্বেই প্রথম বুকে, তারপর গলায় ছুরি চালায়। সাগর লুটিয়ে পড়ে। রিকা এখন কি করবে ভেবে পায় না। তার পা আর এগোয় না। এক সময় ছুটে আসে পুলিশ। রিকা গ্রেফতার হয়। খবর পেয়ে ছোঁয়া ছুটে আসে। ছোঁয়া চিৎকার করে কাঁদে। কাঁদতে কাঁদতে বলে, রিকা, এ তুমি কি করলে রিকা? রিকা বলে, আমাকে তুমি মাফ করে দাও। বিয়ের পূর্বে তোমাকে বলেছিলাম না আমার অতীত জানতে চেও না, ওই নিহত সাগরই আমার অতীত। রিকাকে নিয়ে পুলিশ গাড়িতে ওঠে। ছোঁয়া এক দৃষ্টিতে তাকিয়ে থাকে পুলিশ তার প্রেয়সী স্ত্রীকে কিভাবে নিয়ে যাচ্ছে।